ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর দেশ জুড়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তার প্রভাব পড়েছে পুলিশ ও জনপ্রশাসনেও। নিষ্ক্রিয়তা নিয়েও নানা মহলে প্রশ্ন উঠেছে। এসবের মধ্যে আগুনে ঘি ঢাললেন পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। একটি ভার্চুয়াল মিটিংয়ে বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। তিনি দাবি করেছেন, পুলিশের ও প্রশাসনের নব্বই ভাগ আওয়ামী লীগ সমর্থক এবং তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। তার এই বক্তব্যে তিনি জানান, সরকারের বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা চলছে এবং তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য পরিকল্পনা হচ্ছে। বেনজীর আহমেদ বলেন, তাদের সাথে যোগাযোগ রেখে প্ল্যান করা হচ্ছে। আপাতত ডাক্তার ইউনূস সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, তবে সরকারের অসহযোগিতা করা এবং ব্যর্থ করে তাড়াতাড়ি নির্বাচন আয়োজনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনা হবে। এরপর বিএনপির বিরুদ্ধে বিদ্রোহ করে বিএনপিকে হটানোর পরিকল্পনা রয়েছে। এই বক্তব্যের পর আসিফ শুভ্র নামে একজন তার ফেসবুকে শেয়ার করে লিখেন, আইসো বিদ্রোহ করতে, যা আরও উত্তেজনা সৃষ্টি করেছে। এক পোস্টে তিনি দাবি করেছেন, আওয়ামী লীগ পরিকল্পিত লক্ষ্যভিত্তিক হামলার ছক কষছে। তার কাছে কিছু তথ্য প্রমাণ এসেছে বলেও জানিয়েছেন তিনি। তিনি তার অনুসারীদের উদ্দেশ্যে লিখেছেন, উস্কানিগুলো কুল হেডে অবজার্ভ করে রাখুন, আগ বাড়ায় কোনো কিছু করার প্রয়োজন মনে করি না, গায়ের উপরে আসলে সেটা একদম ভেঙে দেবেন। আসিফ আরও লিখেন, বিপ্লবকে ম্লান করার চক্রান্ত চলমান, লাভ হবে না, তবে হিটলারি ধরার মতো বুদ্ধি আমাগো আছে। শব্দ বুনন থেকে তানি আলম।